Good morning, welcome my world. তো আমাদের গৃহরাজকন্যারা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো, হাসি খুশি আছো আর আনন্দে আছো। তো আজকে সকালটা দেখতেই পাচ্ছ কতটা রৌদ্রের তেজ, তার মানে গরমটাও কতটা সুন্দরভাবে পড়বে সেটা তো বোঝাই যাচ্ছে। এই রোদটা শীতের দিনে আসলে আমরা বলি মিষ্টি রোদ, আর গরমের দিনে আসলে ওরে বাবা কি তেজ তার। তো সকালবেলা উঠেই আমি আমার বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেটা আমাদের সর্বপ্রথম যে কাজটা থাকে। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো নিজেকে সস্তা না বানিয়ে দামি করে তোলার উপায়। আমরা গৃহরাজকন্যারা ভেবে থাকি যে আমাদের কোনো ভ্যালুই নাই, আমরা সারাদিন সংসারে এত কাজ করছি, এত খাটাখাটনি করছি, এত দায়িত্ব পালন করছি, কিন্তু দিন শেষে বা একটু কারো মন মতো যদি না হয় তাহলে কিন্তু দিন শেষে আমরাই বকাটা খাই বেশি। কারো মন খারাপ হয়ে যায়, কারো যারা গুরুজনরা আছে তারা তো আমাদের উপর পুরো কি বলে হুইল পাউডার দিয়ে আর সোডা আর গরম পানি দিয়ে ভালো মতো ওয়াশ করে দেয়, কেউ তো ছেড়ে দেয় না, তাই না? তো আজকে এটা নিয়েই কথা বলবো যে নিজেকে সস্তা না বানিয়ে কিভাবে আমরা দামি করে উঠতে পারি, নিজেকে অনেক দামি বানাতে পারি, সবার জন্য একটা গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠতে পারি। আর সবচাইতে বড় কথা হচ্ছে নিজের সম্মানটা আর নিজের আত্মসম্মান, এগুলো কিন্তু হচ্ছে আমরা কিভাবে একটা সুন্দর জায়গায় দাঁড় করাতে পারি সেটা নিয়ে আজকে কথা বলবো। তো শুটকি রান্না করছিলাম, সে শুটকিটা দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে। তো সবার প্রথম টিপস, নিন্দা করা যাবে না। বেশিরভাগ মানুষই কিন্তু একে অন্যের নিন্দা করে থাকে। তো আমি যদি এই নিন্দাটা থেকে দূরে থাকি তাহলে অবশ্যই আমি একটা স্পেশাল মানুষ। তর্কে জড়াবে না, কখনোই কারো সাথে কোনো তর্কে জড়িয়ে যাবে না। এই তর্কে জড়ানোটা বেশিরভাগ মানুষ দেখবে যে তর্কে জড়িয়ে যায়, কিন্তু খুব কম সংখ্যক বা অল্প কিছু মানুষ দেখবে এই তর্কে জড়ায় না। সেটাই হওয়ার চেষ্টা করো যেটা অল্প সংখ্যক মানুষ করে থাকে, এবং তারাই কিন্তু বিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়ে থাকে।
আমরা কিছু হলেই অন্যকে খোঁচা দিয়ে কথা বলি। এই অন্যকে খোঁচা দিয়ে, অন্যকে কষ্ট দিয়ে কথা বলা যাবে না। কি দরকার অন্যকে কষ্ট দিয়ে কথা বলার? এতে তো সে মানুষটাও যেমন কষ্ট পাবে, তুমিও তেমন অনুশোচনায় অনুতপ্তে ভুগবে। অন্যের ক্ষতি করার চিন্তা করা যাবে না। আমরা হয়তো বা অনেক সময় রাগের বশে, জেদের বশে বলি যে অন্যকে এই ক্ষতিটা করে ফেলবো, এটা করব, সেটা করব, কিন্তু এই অন্যের এই চিন্তা করাটা এটাই করা যাবে না। অন্যের পারিবারিক জিনিস নিয়ে নিজে কথা বলবে না। সে যদি তোমাকে এসে বলে, সে যদি তোমার কাছ থেকে কোনো সাজেশন নিতে চায় তাহলে তুমি দিবে, কিন্তু সে তার পারিবারিক বিষয় নিয়ে কথা বলছে, তুমি মাঝখানে গিয়ে সেটাতে নাক গলাবে না। তো অন্যের পারিবারিক বিষয়ে কথা না বলে সেখান থেকে চলে আসাটাই সবচাইতে উত্তম কাজ। আমি এটা করেছি, আমার এটা আছে, আমার সেটা আছে, আমার বাড়িতেও এই আছে ওই আছে, এসব বলাটা বাদ দাও। আমি আমার যত বলা কমাতে পারবে ততই তুমি ভালো মানুষ। আর আমি আমার যতই হচ্ছে বলবে ততই না তোমার ব্যক্তিত্বটা অনেকটা লো হয়ে যায়। তো আমি এভাবেই পাস্তা বা নুডলস সেদ্ধ করে মানে ফ্রিজে রেখে দেই, যখন খেতে ইচ্ছে হয় নামিয়ে সেটা সহজেই খাওয়া যায়, আর সেদ্ধ করার যে ঝামেলাটা আছে সেটা থাকে না। তো এতে আমার মনে হয় যে যখন ইচ্ছা তখন খাওয়া যায়। আর একটু যেহেতু আমরা একটু অলস প্রিয়, একটু যতটা ইজি করা যায় তাই হচ্ছে কাজ সেটাই করি। তাই হচ্ছে আমি এভাবে রেখে দিই, তাই যখন তখন ইচ্ছা খাওয়া যায়, সেদ্ধ করার ঝামেলাটাও থাকে না। কেউ যদি তোমাকে কিছু বলে বা তোমার সাথে কথা বলতে চায় তাহলে তার কথাটা মন দিয়ে শুনো। হ্যাঁ, তার কথাটা মন দিয়ে শুনো। যদি তোমার কাছে সেটা ভালো না লাগে, যদি মনে হয় না এ কথাটা ইম্পর্টেন্ট কোনো কথা না, শুধু শুধু টাইম পাস হচ্ছে, তাও চুপ করে মন দিয়ে শোনো। আমরা অনেক সময় দেখি যে আমরা মোবাইল ঘাঁটতেছি আর হচ্ছে তার কথা শুনতেছি, বোর হচ্ছি না, সেই সময়টা মোবাইলটা অফ রেখে তুমি তার কথাটা যতটুকু সম্ভব একটু মন দিয়ে শুনো। তাহলে না সে তোমাকে বলেও যতটা আনন্দ পাবে বা তার কোনো দুঃখের কষ্টের কথা হলে সে অনেকটাই রিমুভ হবে তার এই দুঃখ কষ্টটা। তাই হচ্ছে সবার কথাটাই একটু গুরুত্ব দিয়ে শুনো।
অন্যকে ভালোবাসতে হবে। তুমি যদি ভালোবাসো তাহলে তুমি সে ভালোবাসাটা পাবে। তুমি যদি অন্যকে সম্মান করো তাহলে সে তার কাছ থেকেও তুমি সে সম্মানটা পাবে। তুমি যদি অন্যকে ভালো না বাসো তাহলে তুমি কিভাবে আশা করো সে মানুষটার কাছ থেকে ভালোবাসা পাওয়ার? তুমি যদি কাউকে সম্মান না করো তাহলে কিভাবে আশা করো সেই মানুষটার থেকে তুমি সম্মান পাওয়ার? তাই অন্যের কাছ থেকে তুমি ভালোবাসা সম্মান যদি পেতে চাও তাহলে তাকেও ভালোবাসা সম্মান দিতে হবে, তবেই তুমি পাবে। তো অলস দুপুরটা সবার যায় হচ্ছে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে বা মুভি দেখে বা বিভিন্ন কিছু করে। তো আমার অলস দুপুরটা আমি কাটাই হচ্ছে তোমাদের জন্য পরের দিন কি ব্লগ দিব, কি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সে যেসব জিনিস নিয়ে। আর যতটা সম্ভব হচ্ছে বিছানা থেকে দূরে, মানে বিছানা না সরি, ঘুম থেকে দূরে থাকার চেষ্টা করি। তাই আমি তোমাদের সাথে কি ব্লগ দিব, তোমাদের সাথে কি নিয়ে আলোচনা করব সেটা নিয়ে আমি হচ্ছে এই স্ক্রিপ্ট রেডি করি। এই অলস দুপুরটা আমি এভাবেই কাটাই। তারপর বিকেলবেলা চলে আসলাম হচ্ছে স্ন্যাক্স বানানোর জন্য। তো বিকালের নাস্তাটা হচ্ছে আজকে করছি আর অনেকটা আলু পরোটার মতন করেই হচ্ছে ডালের পরোটা। তো আর ছিল সাথে র চা। তো এই ডালের পরোটাটা আগে কখনো খাওয়া হয়নি, ডালের রুটি এসবই খাওয়া হয়েছে, সরি ডালের পুরি খাওয়া হয়েছে, কিন্তু পরোটা কখনো খাওয়া হয়নি। এই ফার্স্ট আজকে ট্রাই করছি। তো ভালোই লেগেছে সত্যি কথা বলতে, পরোটা খারাপ লাগেনি খেতে। তো তোমরাও কিন্তু চাইলে খেতে পারো। তো আজকের এই টপিকগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। আর এই পরোটাটাও কিন্তু তোমরা খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আলু পরোটা চাইতেও কিন্তু কোনো দিক দিয়ে টেস্ট এটা কম না। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো আর সুস্থ থেকো।